আপনাদের অনেকের মনে নানা রকম প্রশ্ন থাকে আধ্যাত্মিক জগৎ সম্বন্ধে, তন্ত্র সম্বন্ধে। আর আমি আমার ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতেই কিছু না কিছু জানার বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থিত হই, যেগুলো কোনো গল্প কথা নয় বা বই থেকে সংগৃহীত কোনো জ্ঞান নয়। এগুলো আমার 32 বছর তন্ত্র জীবনে বা সাধক জীবনের সংগৃহীত প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। তাই আমি যে কথাগুলো আপনাদের কাছে উপস্থাপন করি সেই কথাগুলো একদম সত্য ঘটনার উপর নির্ভর করা। আপনাদের মনে একটা প্রশ্ন থাকে যে এই যে আমরা শুনি ভূত, প্রেত, জিন, পিশাচ, ব্রহ্মদৈত্য, এরা কি সত্যিই আছে, না এগুলো শুধু গল্প, কিংবদন্তি? আগেকার যারা মানুষজন রয়েছেন, আমাদের প্রবীণরা, আমাদের বয়োজ্যেষ্ঠরা, যাদের বয়স 70-75 এখনো জীবিত রয়েছেন ভগবানের কৃপায়, ওনারা জানেন যে আজ থেকে 30-40 বছর আগে আমাদের শহর এরকম শহরের মতো ছিল না, এত লাইট, এত আলো, এত কলকারখানা ছিল না। বেশিরভাগই তখন ছিল গ্রাম এবং অন্ধকারাচ্ছন্ন, আলো, লাইট বা ইলেকট্রিক খুব কমই ছিল। সেই সময় তারা যে অভিজ্ঞতা করেছিলেন সেখান থেকে তারা জানতেন যে ভূত আছে। কিন্তু যেহেতু এখন আমাদের আধুনিক যুগে 24 ঘন্টাই আমরা ইলেকট্রিকের আলো পাই এবং কলকারখানা, শহরের কোলাহল, রাস্তা পাকা হয়ে যাওয়া, গ্রামগুলো উন্নত হয়ে প্রায় শহরে পরিণত হয়েছে, অনেক কিছু ব্যবস্থা হয়েছে, সেই জন্য এখন সেভাবে সেই অশরীরীদের দেখা যায় না। কিন্তু অশরীররা আছে, ভূত আছে। আমার ব্যক্তিগত জীবনে আমি অনেকবার ভূতের সম্মুখীন হয়েছি এবং স্বচক্ষে দেখেছি বহুবার। আর তান্ত্রিক জীবনে ভূত তো ছাড়াতে গেলে তো সে তো সামনে সামনে ক্রিয়াকলাপ অনেকই করা হয়েছে, সেটা তো অন্য কথা, কিন্তু পার্সোনাল আমি নিজে দেখেছি বহুবার। তারই একটা ঘটনা আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব।
বহু বছর আগে, তখন আমার বয়স 17-18 হবে, অর্থাৎ আজ থেকে প্রায় 35-36 বছর আগেকার কথা। আমি আমার যে প্রথম গুরু ছিলেন তার কাছে তন্ত্রবিদ্যা শিখতে যেতাম। তিনি একটি গ্রামে থাকতেন, বয়স্ক। যখন আমি শিখতে যেতাম তখনই ওনার বয়স 82 বছর। ওনার খুব নাম ডাক ছিল এবং খুব সৎ ব্যক্তি ছিলেন। 82 বছর বয়সেও সম্পূর্ণ কর্মক্ষম এবং আমাকে খুব ভালোবাসতেন নিজের ছেলের মতো। তো এক অমাবস্যার রাত্রে আমাকে যেতে বলেছিলেন। আমি সকাল থেকে ওনার বাড়িতে ছিলাম। তন্ত্রের বিভিন্ন ব্যাপার সম্বন্ধে, মন্ত্রতন্ত্র সম্বন্ধে উনি আমাকে জ্ঞান দিচ্ছিলেন এবং কথা বলতে বলতে, ওনার সেবা করতে করতে, কারণ গুরু সেবা করলে তবেই সবকিছু পাওয়া যায়, গুরুর সেবা করতে করতে দুপুরে উনি ঘুমিয়ে পড়লেন। তারপরে যখন বিকেল হলো আবার আমরা তন্ত্র নিয়ে আলোচনা এবং বিভিন্ন খুঁটিনাটি বিষয় সম্বন্ধে আলোচনা করতে লাগলাম। সন্ধে পার হয়ে রাত্রি প্রায় 8:30 বেজে গেল। তো তখন আমি আমার গুরুজিকে বললাম বা গুরুদেবকে বললাম যে রাত্রি তো হলো, আমাকে তো আবার যেতে হবে। আমাকে ওনার বাড়ি থেকে বলে রাখি, মেন রোড হচ্ছে, মানে বাসের যেখান থেকে আমি বাস উঠবো 35 মিনিট হাঁটতে হয়। হাঁটা পথে 35 মিনিট হাঁটার পর সেখানে কোনো গাড়ি ঘোড়া থাকে না, যাওয়া যায় না। তখন আমি সাইকেলে করেও যাইনি, কারণ আমার বাড়ি থেকে বাসে করে ওনার বাড়ি প্রায় এক ঘন্টার ওপরে সময় লাগে। নেমে আবার ওখান থেকে 35 মিনিট হাঁটা পথে। আমি সাইকেল নিয়েও যাইনি, তখন তো স্কুটি ছিল না, কিছুই ছিল না আমার, সাইকেল নিয়ে যাইনি। তো যাই হোক, যখন 8:30 বাজে রাত্রি, তখন আমি গুরুদেবকে বললাম যে আমি এবার তাহলে বাড়ি যাব, আজকে থাক। তা গুরুদেব আমাকে ছাড়তে চাইছিলেন না কোনো মতেই। উনি বললেন যে তুমি আজকে রাত্রেটা থেকে যাও, আরো কিছু জিনিস তোমাকে বলবো এবং কাল সকালে তুমি বাড়ি যাও। কিন্তু ব্যাপার হচ্ছে তখন মোবাইল ফোনের ব্যবহার অতটা প্রচলিত ছিল না যে আমি বাড়িতে আমার কোনো খবর দিতে পারবো, এবং আমার গুরুদেব যিনি ছিলেন উনিও কোনো মোবাইলের ব্যবহার করতেন না, মানে তখন ছিলই না বলতে গেলে, খুবই খরচা সাপেক্ষ ছিল, সবাই জানেন আপনারা।
তখন ছিল শীতকাল, শীতের সময় অমাবস্যার রাত্রি, 8:30 বেজে গেছে। আমি গুরুদেবকে বলে প্রণাম জানিয়ে আমি ফিরছি। গুরুদেবের বাড়ি থেকে বেরোবার পর একটা রাস্তা ছিল, মাটির রাস্তা, তার উপরে ইট বেছানো, তার মধ্যে একসঙ্গে একটা লোকই যেতে পারবে, দুটো লোক যেতে পারবে না। এবং দুদিকে দুটো পুকুর, বড় বড় দুটো পুকুর আছে এবং ইট যে বেছানো আছে তারপর সাইডে একটুখানি করে দুদিকে মাটি আছে, মানে অল্প। বর্ষার সময় যাতে চলতে অসুবিধা না হয় সেই জন্যই সে ইট বেছানো ছিল, মানে দুটো করে ইট, তার উপর দিয়ে একটি মানুষ যেতে পারবে, একসঙ্গে দুজন যেতে পারবে না। এমত অবস্থায় গুরুদেবের বাড়ি থেকে বেরিয়ে কিছুটা এসছি, হঠাৎ দেখি 10-12 হাত দূরে একজন আসছে। তা অন্ধকার, কোনো আলো তো নেই, উপরন্তু কিছু কুয়াশাও ছিল, সেজন্য আমি বুঝতে পারলাম অস্পষ্টভাবে কোনো একটা মানুষ আসছে। তাই আমি চিন্তা করলাম যে আমি তো গ্রামের রাস্তায় খুব একটা চলাফেরা করি না, তাহলে ওনাকে আগে যেতে দিয়ে আমি একটু ইট থেকে সাইডে নেমে মাটির জায়গাটায় নেমে একটু ওয়েট করতে থাকলাম যে উনি ক্রস করে গেলে তারপর আমি আবার যাব রাস্তা দিয়ে। এমত অবস্থায় মানুষটাকে তো পরিষ্কার দেখতে পাচ্ছি না, একটা ছায়া মূর্তির মতো আসছে। এবারে সে যখন আমার কাছাকাছি এলো, হঠাৎ দেখি থমকে দাঁড়িয়ে পড়ে একটা সাদা গোলার মতো হয়ে পাশে একটা তালগাছ ছিল, তার উপরে চচ্চর করে উঠে গেল। আমি চোখের সামনে দেখতে পেলাম নিচ থেকে উপরে উঠে যাচ্ছে এবং এত দ্রুত গতিতে, মানে বলার মতো নয়। তো তখন আমি বয়স কম, নতুন আমি তন্ত্রবিদ্যা শিখছি গুরুজির কাছে, তখন তো আমার ভয় তো ভেতরের মধ্যে হচ্ছেই প্রচুর, লোম খাড়া হয়ে যাচ্ছে যে এটা তো ভূত, পরিষ্কার বোঝা যাচ্ছে ভূত, সে উপরে উঠে গেল। তো যাই হোক, গুরুদেবের একটা মন্ত্র ছিল শরীর বন্ধনের জন্য, আরো কিছু জিনিস দেওয়া ছিল, সেইগুলোকে শরীর বন্ধন করে আমি এগোতে থাকলাম। এইবারে গ্রামের রাস্তায় যে 35 মিনিট আমি হেঁটে বাস রাস্তায় উঠবো বা কিছু মানুষ দেখতে পারবো, ততক্ষণ 35টা মিনিট আমি যখন হাঁটতে শুরু করেছি, তখন ওই অশরীরী আত্মা গাছের ওপর থেকে ডালপালা ভাঙতে ভাঙতে প্রচন্ড গতিতে আমার মাথার ওপর দিয়ে এগোতে থাকছে।
আমি বুঝতে পারছি সাইডে কোনো হাওয়া নেই, কোনো সমস্যা নেই, কোনো কিচ্ছু নেই, তো আওয়াজটা কোথা থেকে আসছে? শুধু মাথার ওপরে যে গাছপালা আছে তার উপরে উপরে ও যাচ্ছে আমার সঙ্গে, আমার ক্ষতি করবে বলে। আমিও বললাম ঠিক আছে, তোর কত দূর দৌড় আছে তুইও আয়, আমি দেখছি, তুই আমার গায়ে তো টাচ করে দেখা। আমি পরিষ্কার বুঝতে পারছি যে আমার পেছনে দাঁড়িয়ে আছে এবং হাত বাড়াচ্ছে আমার গায়ে হাত দেওয়ার জন্য, কিন্তু স্পর্শ করতে পারছে না। ওই অবস্থায় প্রায় 20 থেকে 25 মিনিট আসার পর সে আমার পেছন ছেড়ে দিল। তা আমি যথারীতি বাস রাস্তায় পৌঁছে নিজের বাড়িতে ফিরলাম। পরে যখন গুরুজিকে জানালাম, গুরুজি বলল হ্যাঁ, ওখানে ওই গাছের ওপরই বাস করে এমন একটা আত্মা আছে। এবার আমার যে গুরুজি ছিলেন উনি যে ভূত ছাড়াতেন তাদেরকে কোনোদিন মারতেন না, অর্থাৎ প্রহার করতেন না, যাকে ধরেছে তার উপর প্রহার করতেন না। ওনার অন্য টেকনিক ছিল, উনি এমনভাবে জিনিস প্রয়োগ করতেন, বিদ্যা প্রয়োগ করতেন, সেই ভূত প্রেত ছেড়ে চলে যেতে বাধ্য হতো। যাই হোক, এটা একটা অভিজ্ঞতার কথা জানালাম যে ভূত সত্যি আছে কি নেই। এছাড়াও আমার জীবনে অনেক অভিজ্ঞতার কথা আছে। ভূত, অশরীরী, পিশাচ এবং পরীও আমি নিজের চোখে দেখেছি। সেগুলো সম্বন্ধে আপনাদের সমস্ত কিছু জানাবো এক একটা ভিডিওতে। আপনারা দেখতে থাকুন আমার ভিডিওগুলো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনাদের কাছে প্রথমেই আমার ভিডিও পৌঁছায় এবং আপনারা জানতে পারেন সব কিছু। আজকে এই পর্যন্তই, আগামী দিনে আরও আসবো নতুন নতুন তথ্য নিয়ে।